আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। তো আজ আমি নুডলস রান্না করব, সেটাই আপনাদের সাথে শেয়ার করা। আর বাসায় আমার হঠাৎ করে মেহমান এসে পড়েছিল, তখন আমি কিছুই ছিল না ঘরে, তা নুডলস ছিল, তাই আমি ঘরোয়াভাবে নুডলসটা পাক করছিলাম, সেটাই আপনাদের সাথে শেয়ার করা। তো আমি নুডলসগুলো তো প্রথমে সেদ্ধ করে নিছি, সেটা তো আপনারা দেখলেন। আর এখন কাঁচামরিচ কুচি, পেঁয়াজ কুচি ভেজে নিলাম আর ডিমটা দিয়ে দিলাম। তো এগুলো দিয়ে ভাড়া ভালো করে নাড়বো। আজকে আমি ছোট্ট একটা ভিডিওই দিলাম, ভিডিও এটাই করা ছিল তাই এটাই দিলাম। তো ভালো করে নাড়া দিয়ে একটু ম্যাগি মশলা দিয়ে দিব আর নুডলসগুলি দিয়ে দিব। নুডলসগুলো দিয়ে ভালো করে নাড়বো আর একটু লবণ দিব, পরিমাণ মতো লবণটা দিতে হবে। সয়া সস দিব আর ম্যাগি মশলাটা দিয়ে দিছিলাম। ভালো করে নাড়া দিতে হবে। তো আমার ভিডিওটি যদি ভালো লাগে সাবস্ক্রাইব, লাইক, শেয়ার করবেন, আমার পাশে থাকবেন। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।